নাটোরের কেন্দ্রীয় মহাশ্মশানে তরুণ দাসের হত্যাকাণ্ড ঘিরে শুরু হয়েছে নানা অপপ্রচার। নিহত ব্যক্তিকে সেবায়েত, পাহারাদার উল্লেখ করা সহ সনাতন ধর্মাবলম্বী হওয়ায় কেন কোনো যাচাই বাছাই ছাড়াই পিটিআইসি সহ কিছু ভারতীয় গণমাধ্যম ঘটনাটিকে সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে প্রচার করছে। তবে নিহত তরুণ দাসের স্বজন ও মহাশ্মশান কমিটির নেতৃবৃন্দ বলছেন, এটি কোনো সাম্প্রদায়িক সহিংসতা নয়। সন্ন্যাসী জীবন বেছে নেয় শ্মশান সংলগ্ন মন্দিরেই থাকতেন তরুণ দাস। হত্যাকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শহরের বড় হরিশপুর এলাকায় কেন্দ্রীয় মহাশ্মশান থেকে গত শনিবার তরুণ দাস নামের ষাটোর্ধ্ব এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, আগের রাতে শ্বাসরোধে হত্যা করে মালামাল লুট করে দুর্বৃত্তরা।
এই মুহূর্তে নাটোর থেকে খবর উঠে আসছে, বাংলাদেশে নাটোরের মন্দিরে সেবায়েতকে খুন।
এই মৃত্যু ঘিরে ভারতের বিভিন্ন গণমাধ্যমে শুরু হয়েছে নানা অপপ্রচার।
সেবায়েত তরুণ।
প্রধান উপদেষ্টার প্রেস উইং তাদের verified Facebook page C A press wing facts এর এক পোস্টে জানিয়েছে, ভারতের সবচেয়ে বড় সংবাদ সংস্থা press trust of India P T I কোনো যাচাই বাছাই ছাড়াই প্রথমে খবরটি প্রচার করে। পরে আরও কিছু ভারতীয় গণমাধ্যম তরুণ দাসের হত্যাকে সাম্প্রদায়িক সহিংসতা হিসাবে প্রচার করে। কিন্তু নিহতের স্বজন ও শ্মশান কমিটি বলছে, তরুণ দাসের মৃত্যু কোনো সাম্প্রদায়িক সহিংসতায় হয়নি। নিহত ব্যক্তি মন্দিরের সেবায়েত বা পাহারাদার কিছুই ছিলেন না। সন্ন্যাসী জীবন বেছে নেয় শ্মশান সংলগ্ন মন্দিরেই থাকতেন তরুণ দাস।
উনি ওখানকার সন্ন্যাসী হিসেবে থাকতো, সেবায়ত বা উনি পাহারাদারে কেউ ওখানে ছিল না, উনি সেবা উনি নিজে ইচ্ছে ওখানে থাকতো। সেই দুই পঁচিশ বছর হলো।
তরুণ দাসকে বিভিন্নভাবে তাকে পরিচিত করার চেষ্টা করা হয়েছে, বা কেউ সেবায়েত, কেউ পাহারাদার, কেউ পুরোহিত। আসলে উনি আমাদের এই মন্দিরের সেবায়েত না, পুরোহিত না, পাহারাদারও না।
বিদেশি একটা সংস্থা এপিপি নিউজ, ওখানে ওনাকে নিয়ে যে সাম্প্রদায়িকভাবে মানে প্রচারণা করা হচ্ছে, আমরা এগুলো চাই না, আমরা সঠিক তদন্তের মাধ্যমে বিচার চাই।
তবে এটা নিয়ে কোনো সাম্প্রদায়িক যে কোনো বিষয়টা আমার মনে হয় এখানে না আনাই উচিত, কারণ বিষয়টা এখানে যেভাবে ঘটছে তাতে করে এখানে এইভাবে এরকম কোনো আমরা অনুভব করতে পারতেছি না।
পুরোহিত বলছেন, মন্দির থেকে বেশ কিছু মালামাল খোয়া গেছে। দুর্বৃত্তদের দ্রুত শনাক্তের দাবি সনাতনীদের।
মন্দিরের ভিতরে যত প্রয়োজনীয় আমাদের পূজার আসবাবপত্র, যেসব জিনিসপত্র ছিল সমস্ত জিনিসপত্র চুরি করা হয়েছে এবং মন্দিরের ভিতরে যে ওয়ার্ডরোবের ভিতর থেকে বিভিন্নভাবে খোঁজাখুঁজি করা হয়েছে।
মন্দিরের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি ভালোবাসার থেকে সে এখানে থাকে। সেই মানুষটাকে খুন করা হয়েছে, এর বিচার খুব তাড়াতাড়ি করা দরকার।
তরুণ দাস হত্যার ঘটনায় অজ্ঞাতদের আসামি করে মামলা করেছে তার ছেলে। পুলিশ মামলার তদন্ত শুরু করেছে। ভারতীয় মিডিয়ার মিথ্যা ও বানোয়াট তথ্য তদন্ত কাজকে বাধাগ্রস্ত করছে বললেন ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এই বিষয়টিকে সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িক দাঙ্গার দিকে ইস্যু বানানোর চেষ্টা করছে, যেটা আসলেও আমাদের তদন্তেও বিঘ্ন ঘটছে, আবার এটা আন্তর্জাতিক ইস্যু বানানোরও চেষ্টা করছে, যেটা আমাদের আসলে কাম্য না।
ভারতীয় মিডিয়ার অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়েছে নাটোরের সব ধর্ম ও পেশার মানুষ। সাইফ আহমেদ, যমুনা নিউজ।